গত 5ই আগস্ট আমরা আওয়ামী লীগের ফ্যাসিস্ট এই সরকার থেকে আমরা সারা দেশের মানুষ স্বাধীনতা লাভ করেছি, আমরা মুক্তি লাভ করেছি।
রক্তের বন্যায় কাপাসিয়ার মাটি। রিয়াজুল হান্নান, রিয়াজুল হান্নান, রিয়াজুল।
সেই মুক্ত পরিবেশে, স্বাধীন পরিবেশে আজকে আমরা কাপাসিয়া বিএনপি অঙ্গ ও সহযোগী সংগঠন সবসময় আমরা শৃঙ্খলার সাথে আমরা আমাদের কর্মসূচি পালন করি। আজকেও আমরা সেরূপ একটি সুশৃঙ্খল একটি কর্মসূচি পালন করবো ইনশাআল্লাহ।